আসসালামু আলাইকুম। দেখুন, এটা বাচ্চার মাথা, এটা হাত, পা, এটা পা, এটা হাত। আর দেখুন, সাইড হয়ে শুয়ে থাকলে এই যে মাথা, এই যে শরীর, এই যে পা। আর মাথার দিকটা আপনারা লক্ষ্য করুন, মাথার দিকে একদম কপাল থেকে নাক হয়ে ফেসটা পুরাই বোঝা যাচ্ছে। এটা তো পা, এটা পা দেখা যাচ্ছে। ওই যে ডান দিকে গোল মাথাটা দেখেন, ওইখানে একদম ফেস হয়ে এই যে পা, শরীর, পা সাইড হয়ে শুয়ে থাকলে একটি বাচ্চা জন্ম হবার পর যেমন দেখা যায় তেমন একদম সাইড থেকে পুরাই বাচ্চার কপাল, চোখের কোটর, নাক, মুখ হয়ে পুরা শরীর, দুটি হাত এবং এই যে রান, পা, পায়ের পাতা সব দেখা যাচ্ছে। এরা হাত মুট করে আছে, এটাও দেখা যাচ্ছে এবং এত ক্লিয়ার। এটা 6 মাসের বাচ্চা হবে, 30 সপ্তাহ। এটা দেখুন আপনারা, 6 মাসের তো 24-25 সপ্তাহ। ধন্যবাদ।